মানুষ, ওনার ডিউটি আছে তো।
গেট জাম করবে না, একটু চেপে যা, একটু চেপে খাও ভাই, একটু চেপে খাও।
পাঁচটা দিন মানে হসপিটালে এমন সহ্য করে আছে মানে তুমি জানো না মারা,
আর আমি
এই বড্ডা
মানে বহুত তোমার ব্যথা দিয়ে সহ্য করে আছি।
রিকোয়েস্ট করলাম দাদা, রিকোয়েস্ট করলাম, আমি কিছু বলি না।
ও দাদা,
ডাক্তাররা বহুত অপমান করেছে, বলেনি।
ও দাদা,
আর দাদা আমি কিছু বলছি কি?
আরে মুখ বন্ধ করো।
দাদা দাদা দাদা, আমার জন্য প্লিজ দাদা,
কিছু বলি না তো আমি। প্লিজ দাদা,
এত সহ্য করেছি না গাল
দাদা রিকোয়েস্ট করলাম, আমি কিছু বলি না তোমাকে, রিকোয়েস্ট করছি।
এই দাদা তুমি যদি বলো বলো।
আরে আপনি চুপ থাকুন না।
হ্যাঁ, এরা না থামাচ্ছি।
এদিক থেকে করো, এদিক থেকে, সাইড আয় বাবা, নিচে আয়, সাইড থেকে করো, বলো বলো বলো, হয়ে যাবে।
দাদা প্লিজ।
খাবে তো, খাবে তো?
না না করি না তো দাদা, আমি বললাম লাইনে আছি, আমি এই কথাটা বলছি খালি।
ও দাদা,
ডিম দেবো না।
ডিম দাও, ডিম দাও।
দুটো পরোটা একটা ডিম। এখানে চিল্লামিল্লি করলে দাদা আমার কাজের জায়গাটার ক্ষতি হবে।
দাদা একটু সরে যান দাদা, সরে যান, ওইদিকে চাপুন, ওইদিকে চাপুন।
ষাট টাকা এই নাও দাদা, টাকাটা নিয়ে যাও না, পরে নিচ্ছি দশ টাকা। যাও ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে। বলুন বলুন বলুন।
এইখানে খাবো তো।
তিনটে তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিনটা পার্সেল হবে দাদা।
ধরো দাদা, যাও ভেতরে যাও, ভেতরে যাও, ভেতরে। এ বাবা, এই ভেতরে গিয়ে দাঁড়া, ভেতরে যা, ভেতরে গিয়ে দাঁড়া, ভেতরে গিয়ে দাঁড়া।
তিনটা পার্সেল দাও রাজুদা।
আর কি, আর কি?
বাস, তিনটা পার্সেল দাও।
এইটুকুর জন্য এত ঝামেলার কি?
বড় সামনে আসো, সামনে আসো।
ক টাকা রাজুদা? কয় টাকা রাজুদা? ক টাকা?
তিনটে, তিনটে তিরিশ টাকা, তিরিশ টাকা। তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। এ বাবু, এই কুড়ি টাকা নিয়ে যাও।
ঠিক আছে, আসুন।
হ্যাঁ, আবার এসো। কটা বাবা, কটা? দুটো। কই তোমাদের লাইন কোনটা?
না না, তিনটে করে,
কোনটা আছে, কোথায় আছে?
এই তো আমাদের
আমাদের চারজন আছে।
চারজন। এই রেডি, রেডি। কটা করে, কটা করে?
তিনটে করে দাও।
দেখি বাবা, দেখি।
খেতে পারলে পারলে যাবে। ও না খায় খাবে। চারটে করে পড়ো, চারটে, চারটে।
এই দাদাদের ভেতরে দিয়ে দাও।
ভাই, ডিম, ডিম, ডিম ডিম লাগবে না?
বলবে তো সেটা
ডিম না খেলে হয় নাকি?
তুমি পেঁয়াজ দিয়ে দিলে ডিম রেখে দেবে।
কয় জায়গায় দাদা এটা? কয় জায়গায়?
দাদা গেটটা ছেড়ে দাও ভাই, একটু চেপে যান, একটু চেপে যান দাদা, গেটটা ছেড়ে দিন। ও বাবা, ছাতা সোজা সোজা করো, এরম এরম সোজা করো। লাইনটা সোজা করো ভাই, লাইনটা সোজা করো। গেট ছেড়ে দে ভাই, গেট ছেড়ে দেবে।
ওই তো একই তো। আর একটা কই? চার জায়গায়।